ভাই ভাই আমাদের বরুণ ধাওয়ান সেও না দিন দিন রণবীর সিংয়ে পরিণত হচ্ছে, ঠিক আছে? সে যেটাই করছে সেটা নিয়েই ট্রোলিং হচ্ছে। সে করতে যাচ্ছে একটা অন্য কিছু ভাবনা চিন্তা নিয়ে, হয়ে যাচ্ছে অন্য কিছু। সে জোকারে পরিণত হচ্ছে দিন দিন। এবার দেখো, আমরা তো বুঝতেই পারছি বর্ডার 2 সিনেমাকে ওয়ার্ক করানোর জন্য বরুণ ধাওয়ানের পিআর টিম কী কী স্টান্ট প্লে করছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। তাকে নিয়ে নতুন নতুন ট্রেন্ড বানানো হচ্ছে, তাকে নানাভাবে প্রচার করা হচ্ছে, ঠিক আছে? তার ইমেজ ওয়াশ থেকে শুরু করে সে যে কতটা ভালো অভিনেতা, সে কোনোদিন কোনো ভুল করতে পারে না, তার স্মাইল নিয়ে তাকে ট্রোল করা বন্ধ করো, সে খুব ভালো অভিনেতা, অনেক কিছু নিয়ে তার পিআর টিম কাজে লেগে পড়েছে, ঠিক আছে? কন্টিনিউ তাকে নিয়ে ভাই নতুন নতুন পিআর স্টান্ট প্লে করা হচ্ছে। এবার বর্ডার 2 সিনেমার প্রচারে বরুণ ধাওয়ান মুম্বাই মেট্রোতে উঠেছিল, ঠিক আছে? মানে সিনেমাটাকে নানাভাবে কি করে আম জনতা অবধি পৌঁছে দেওয়া যায় বা তাদের প্রতিক্রিয়া জানার জন্য সে মেট্রোয় উঠে পড়েছিল। ঠিক আছে, তুমি মেট্রোয় উঠেছো, ঠিক আছে, ওটা একটা পাবলিক ট্রান্সপোর্ট, উঠেছো, ঠিক আছে, সেখানে তোমাকে ক্যামেরাবন্দি করার জন্য ভিড় লেগে গিয়েছিলো, ঠিক আছে, এটাও মানা যায়। তুমি তোমার সিনেমা প্রচার করছিলে, কথোপকথন করছিলে, সেটাও মানা যায়। কিন্তু বরুণ ধাওয়ান একটু হাটকে করে ফেলেছে, ঠিক আছে? ওই রণবীর সিংয়ের মতো একটু বাড়াবাড়ি করে ফেলেছে ভাই। ট্রেনের যে হাতলগুলো থাকে না, মেট্রোর ভেতর যে হাতলগুলো থাকে, যে ধরে যে পাবলিক দাঁড়ায়, ওই যে চলন্ত ট্রেনে, নড়ন্ত ট্রেনে পাবলিক যে হাতল ধরে দাঁড়িয়ে থাকে একটা সাপোর্টে, সেই হাতল ধরে বরুণ ধাওয়ান দোল দোল দুলনি করছিল, ঠিক আছে? দোল খাচ্ছিল, পুল আপস মারছিল, দোল দোল দুলনি করছিল, ঠিক আছে? ব্যাস ব্যাস ভাই, মেট্রোয় কি এগুলো করা চলে? তুমি তো একটা ইনফ্লুয়েন্সার, অ্যাক্টার কাম ইনফ্লুয়েন্সার বলা যেতেই পারে, ঠিক আছে? কারণ অভিনেতাদেরকে অনেকেই ফলো করে, আর তোমার মতো একটা হ্যাঁ, তুমি তো একটা রেসপন্সিবল নাকি রেসপন্সিবল সিটিজেন সবচেয়ে প্রথমে, তাই তো? তোমাকে এত মানুষ ফলো করে, তুমি এইগুলো করছো, এই বাচকানা হারকাতগুলো করছো, একটা মেট্রো ট্রেনে উঠে দোল দোল দুলনি করছো। ভাই, ওই হাতলগুলো কিন্তু তোমার দোল খাওয়ার জন্য বানানো হয়নি। বা মেট্রোতে বা ট্রেনেতে কিন্তু স্টান্ট করাটা আইনত অপরাধ। এটা হয়তো বরুণ ধাওয়ানের জানা ছিল না, সে স্টান্ট করছিল, দোল দোল দুলনি করছিল। ভাই, এবার তো বরুণ ধাওয়ানকে দেখে অনেক পাবলিকই দোল দোল দুলনি করবে, তাই না? ব্যাস, এটা নিয়ে সমাজ মাধ্যমে বরুণ ধাওয়ানকে কটাক্ষ শুরু হয়ে গেছে, আবার ট্রোলিংয়ের বন্যা বয়ে যাচ্ছে। সবাই বরুণ ধাওয়ানকে কটাক্ষ করছে, বলছে ভাই তুমি কি মানুষ, মেট্রোয় ভাই একটু স্বাভাবিকভাবে থাকতে পারছো না, একটু মানুষের মতো বিহেভ করতে পারছো না, একটা পাবলিক ট্রান্সপোর্টে দোল দোল দুলনি করছো, কি ভাই তুমি, কি ভাই? ভালোই তো তোমার পিআর টিম তোমার ইমেজ ওয়াশ করছিল, তোমাকে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করছিল নানা ট্রেন্ডের মাধ্যমে, নানা পিআর স্টান্টের মাধ্যমে। ব্যাস, আবার একটা <laughs> করে দিয়েছে। এবার মেট্রো কর্তৃপক্ষ থেকে বরুণকে কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছে, ঠিক আছে? MMS OC page থেকে বরুণকে মেনশন করে ওয়ার্ন করা হয়েছে, বরুণ ধাওয়ান, আগামী দিনে যদি তুমি কোনোদিনও ট্রেনে ওঠো, আগে থেকে মেট্রোয় যদি ওঠো, এই ধরনের স্টান্ট করবে না, ঠিক আছে? মেট্রোটা স্টান্ট করার জায়গা না, ওটা একটা পাবলিক ট্রান্সপোর্ট, আর মেট্রোর ভেতরে স্টান্ট করা অ্যালাউ না, এটা একটা আইনত অপরাধ। তো নেক্সট টাইম থেকে যখনই তুমি মেট্রোতে উঠবে, ওয়ার্ন করছি তোমাকে, তুমি যেন এসব করো না, একটা স্বাভাবিক মানুষের মতো জার্নি পুরো করবে। এইভাবে কিন্তু বরুণ ধাওয়ানকে ওয়ার্ন করে দেওয়া হয়েছে, যেটা দেখে আমার বেশ ভালো লেগেছে। এই যে ওয়ার্নিংটা শুধু সাধারণ মানুষের জন্য কেন, সবার জন্য এক হওয়া দরকার। আর এই যে এক্সাম্পলটা সেট করেছে না, দারুণ। MMS OC page থেকে এই যে এক্সাম্পলটা শেয়ার করেছে বা সেট করেছে, আমার দারুণ লেগেছে। এগুলো দরকার। তোমরা হিরো বলে যা কিছু করে বেরিয়ে যাবে, মানা যাবে না, ঠিক আছে? আর এটার বিরুদ্ধে একটা কড়া পদক্ষেপের প্রয়োজন ছিল, যেটা এরা নিয়েছে, আমার ভালো লেগেছে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদেরও কি মনে হয় বরুণ ধাওয়ান দিন দিন রণবীর সিংয়ে পরিণত হচ্ছে? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।